রূপগঞ্জের সাবেক আইজিপি বেনজির আহমেদের চব্বিশ কাঠা জমির উপরে বিলাসবহুল ডুপ্লেক্স ভবনটি সিলগালা করে জিম্মায় নিয়েছে প্রশাসন।
আপনারা জানেন সেনাবাহিনীর কিছু কিছু ইনফরমেশন আছে যেগুলো সংবেদনশীল।
প্রশ্ন উঠছে, তবে কি সব হারাতে যাচ্ছেন সাবেক আইজিপি বেনজির আহমেদ?
দর্শক শ্রোতা, এবার ভারত বিরোধী আন্দোলন শুরু করলেন নাকি জনগণ। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে ভারতের ট্রেন নাকি বাংলাদেশে যাবে, এ নিয়ে অনেক আলোচনা ও সমালোচনা চলছে এবং অবশেষে যে সিদ্ধান্ত নিলেন প্রধানমন্ত্রী এবং কি হবে তাহলে, তাহলে শেষ পর্যন্ত কি ট্রেন যাবে কি যাবে না সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো এবং আরও বর্তমান যে রাজনৈতিক অঙ্গনের সর্বশেষ আপডেটগুলো রয়েছে সেগুলো আমরা জানবো। তো কথা না বেরিয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটি অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বেরিয়ে চলুন আমরা আসলে ঘটনাটা বিস্তারিত দেখে আসি।
রূপগঞ্জের সাবেক আইজিপি বেনজির আহমেদের চব্বিশ কাঠা জমির উপরে বিলাসবহুল ডুপ্লেক্স ভবনটি সিলগালা করে জিম্মায় নিয়েছে প্রশাসন। আদালতের নির্দেশে নারায়ণগঞ্জ জেলা প্রশাসন ও জেলা দুর্নীতি দমন কমিশনের সমন্বয়ে গঠিত টিম আনন্দ হাউজিং এর ওই বাড়িটি আজ সিলগালা করে। সোমবার পর্যন্ত বাড়িটি স্থানীয় চেয়ারম্যানের জিম্মায় থাকবে, তারপরে কমিটির মাধ্যমে তা পরিচালনার সিদ্ধান্ত নেওয়া হবে বলে জেলা প্রশাসন জানিয়েছে।
প্রায় আট বছর আগে রূপগঞ্জের প্রয়াত প্রেমানন্দ সরকারের সন্তানদের কাছ থেকে এক কোটি তিরাশি লাখ টাকায় জমিটি কেনেন বেনজির আহমেদ। চারটি প্লট মিলিয়ে চব্বিশ কাঠার ওপর তৈরি করেন ডুপ্লেক্স বাড়িটি, যার নির্মাণ শেষ হয় দু হাজার বাইশ সালে। মাঝে মধ্যে সেখানে যেতেন বেনজির আহমেদ, করতেন রাত্রিযাপন। সার্বক্ষণিক নিরাপত্তায় কেয়ারটেকারের পাশাপাশি রাখা হয় দুটি বিদেশি কুকুর।
অনেক রাত্রে আবার জায়গা ইয়া, মানে কি কারণে উনি আসে অনেক রাত্রে, আইয়ে পয়লা রাত্রে জায়গা শেষ হইতে একটা দুইটা বাজে, বারোটা বাজে জায়গা আবার, এটা উনি বলতে পারবো।
স্যারের মেয়ের আসতো, আর মেয়ের সাথে ওই যে কি কি আত্মীয় স্বজন, চাচা মাচা চাস্তো ভাই মাস্তো ভাই এগুলোই আসতো আর কি। দেখতাম গাড়ি দুই চার পাঁচ ছটা গাড়ি থাকতোই সারাক্ষণ।
মাস তিনেক আগে মনে হয় দেখছি আসছিল, এই স্যার আর দেখিনি।
দুদকের আবেদনে গত বারো জুন তৃতীয় দফায় বেনজিরের আরও বিপুল সম্পদ জব্দের আদেশ দেন আদালত। সে তালিকায় আছে রূপগঞ্জের এই বাড়িটিও। জব্দের আদেশের পর জমিসহ বাড়িটি জিম্মায় নিল সরকার। শনিবার বিকেলে সেখানে সাইনবোর্ড টানিয়ে সিলগালা করে দেয় নারায়ণগঞ্জ জেলা প্রশাসন।
আপাত দৃষ্টিতে আমরা দুইতলা একটি ভবন পেয়েছি। কিছু পেট অ্যানিমেল আছে, যেমন কুকুর এবং পাখি দেখা গেছে। এখানে নিরাপত্তা প্রহরী যিনি দুজন এখানে আছে তাদেরকে রাখা হলো। পাশাপাশি আমরা স্থানীয় মেম্বারকে মেম্বারের জিম্মায় আগামী সোমবার পর্যন্ত তার জিম্মায় এটা রাখা হলো।
যেহেতু রিসিভার হচ্ছে জেলা প্রশাসক নারায়ণগঞ্জ, স্যারের নির্দেশনা মোতাবেক একটা কমিটি গঠন করা হয়েছে। এই কমিটির পরবর্তীতে বসে সিদ্ধান্ত নিবে এটা কিভাবে পরিচালনা করা হবে। হ্যাঁ, এখানে ভিতরে কি কি পাওয়া যাবে সেগুলো একটা ইনভেন্টরি করা হবে, তালিকা করা হবে, সেগুলো পরবর্তীতে আবার আদালতের সামনে উপস্থাপন করা হবে।
এর আগে গোপালগঞ্জে বিশাল এলাকা জুড়ে রিসোর্ট, রাজধানীর গুলশানে দশ হাজার বর্গফুটের চারটি ডুপ্লেক্স ফ্ল্যাট, বান্দরবানে পঁচিশ একর বাগান বাড়িতে রিসিভার নিয়োগ দিয়ে বেনজিরের সম্পত্তি তত্ত্বাবধানে নেয় সরকার।
স্পেশাল জজ আদালত ঢাকা কর্তৃক নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলাধীন গুতিয়াবু মৌজায় স্থিত Savanna eco resort private limited সম্পত্তিটি রক্ষণাবেক্ষণ, ব্যবস্থাপনা এবং তদারকির জন্য জেলা প্রশাসক নারায়ণগঞ্জকে রিসিভার নিয়োগ করা হয়েছে। আমরা জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেটের নির্দেশক্রমে আজকে এই সাবানা ইকো রিসোর্ট প্রাইভেট লিমিটেডের সম্পত্তিটি নিয়ন্ত্রণে নিলাম। আমরা আমাদের সময় এ সময় আমাদের সাথে দুর্নীতি দমন কমিশনের জেলা কার্যালয়ের সম্মানিত উপপরিচালক মহোদয়, আমাদের রূপগঞ্জ উপজেলা সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার, সহকারী কমিশনার ভূমি এবং রেভিনিউ ডেপুটি কালেক্টর সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। নির্ধারিত কমিটি কর্তৃক পরবর্তীতে সভা করে এই সম্পত্তিটির ব্যবস্থাপনা এবং রক্ষণাবেক্ষণের জন্য কি কর্মপন্থা নির্ধারণ করা যায় আমরা সঠিকভাবে সেটা নির্ধারণ করে পরে আবার আসব। আপাত দৃষ্টিতে আমরা দুইতলা একটি ভবন পেয়েছি, কিছু পেট অ্যানিমেল আছে, যেমন কুকুর এবং পাখি দেখা গেছে। এখানে নিরাপত্তা প্রহরী যিনি দুজন এখানে আছে তাদেরকে রাখা হলো। পাশাপাশি আমরা স্থানীয় মেম্বারকে মেম্বারের জিম্মায় আগামী সোমবার পর্যন্ত তার জিম্মায় এটা রাখা হলো। এরপরে আমরা কমিটি কর্তৃক কর্মপন্থা নির্ধারণ করে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করব।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
ভবনটি আপনারা নিজেরা দেখেছেন, ভবনটির ডিজিটাল লক সিস্টেম আছে। এখানে এটা খোলার জন্য আমাদের উপযুক্ত টেকনিশিয়ান এবং ইকুইপমেন্ট আমাদের সাথে না থাকার কারণে আমরা আজকে এটা ঢুকতে পারিনি। এই জন্যই আমরা খুব শীঘ্রই আমরা আগামী তিন দিনের মধ্যে আবার হয়তো আসব, এসে আমরা পরবর্তী আমাদের কার্যক্রমগুলো গ্রহণ করব।
আমি দুই তিনবারের মতো আমার চোখে পড়েছে উনি এসেছেন। উনি যখন আসতেন তখন পুলিশ প্রোটোকল নিয়ে আসতেন। একবার আমি পুলিশ প্রোটোকল নিয়ে আসতে দেখছি, আর দুইবার ওনাকে দেখেছি কালো গাড়ি দিয়ে, কালো পাজারো গাড়িতে উনি এসেছেন। এভাবে পরিলক্ষিত হয়েছে আমার চোখে।
উনির সাথে আরো ফ্যামিলি আসতো, বুরকা পরানো, প্যান্ট পরানো মেয়ে আসতো। মানে আবার এই বাড়িতে যারা দেখাশোনা করে উনির সাথে আবার পরিচিত। উনি চায়ের দোকানে যাইতো, পিঠার দোকানে যাইতো, কথা বলতাম যে উনি দেখলাম মহিলা নিয়ে আসলো বুরকা পরানো।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
উনি কে? দুইটা মেয়ে দেখলাম, উনি কে? তো উনি বলল যে উনি মহিলা যেটা বুরকা পরানো এটা হলো উনির ওয়াইফ, আর দুইটা মেয়ে দেখছেন এটা হলো উনির মেয়ে। এখন উনির কথাই বিশ্বাস করে বিশ্বাস করছি, হইতেও পারে না হইতে পারে।
তো দর্শক, আপনার এই সম্পূর্ণ ভিডিও দেখলেন আর এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওকে শেষ করে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, ভিডিও শেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।